আসসালামু আলাইকুম, সাপ্তাহিক চাকরি সংবাদে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব এ সপ্তাহে কী কী চাকরির নিউজ বিজ্ঞপ্তি রয়েছে। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এ সপ্তাহে চাকরির নিউজ বিজ্ঞপ্তিতে প্রথমে সপ্তাহে একটু বড় নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আপনারা চাইলে এটি ভালোভাবে দেখে শুনে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। এখানে প্রত্যেকটি বিষয় সম্পর্কে কোন পদে কতজন লোক নেওয়া হবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে পাবেন। অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে শুধু পদের নাম এবং পদ সংখ্যা উল্লেখ করা হয়েছে। আপনারা চাইলে পুরো ভিডিওটি দেখে এ সপ্তাহে কী কী নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে জেনে নিতে পারবেন। আপনাদের প্রথমেই রয়েছে Training Institute for Chemical Industry, পদ সংখ্যা রয়েছে ছয়শো উননব্বই জন। এখানে বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। আপনারা চাইলে এখানে এটি ভালোভাবে বা বিস্তারিত তথ্য জেনে নিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয়, এখানে পদ সংখ্যা রয়েছে বারোশো বাষট্টি জন। এখানে অফিসার পদে আপনাদের লোকজন নেওয়া হবে। তৃতীয় নম্বরে রয়েছে বন অধিদপ্তরের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পদ সংখ্যা রয়েছে তিনশো সাঁইত্রিশ জন। এখানে বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। আপনারা চাইলে এটি ভালোভাবে দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। পরবর্তীতে রয়েছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, পদ সংখ্যা রয়েছে বাউান্ন জন। বাংলাদেশ চা বোর্ড থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচজন। সমাজ কল্যাণ মন্ত্রণালয় পদ সংখ্যা রয়েছে সতেরো জন। পোস্টাল একাডেমি রাজশাহী থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে উনিশ জন। যমুনা অয়েল কোম্পানিতে পদ সংখ্যা রয়েছে তিরিশ জন। এছাড়া আরও দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করে নিতে হবে। পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি, এখানে পদ সংখ্যা রয়েছে আঠাশ জন। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড, এখানে পদ সংখ্যা রয়েছে চব্বিশ জন। জাতীয় বিজ্ঞান প্রযুক্তি জাদুঘর, এখানে পদ সংখ্যা রয়েছে দুইজন। উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জেনে নিতে পারবেন বা আপনারা চাইলে বিভিন্ন মাধ্যম থেকে জেনে নিতে পারেন। অর্থ মন্ত্রণালয় চাকরি, এখানে পদ সংখ্যা রয়েছে দশজন। পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় থেকে চাকরি, এখানে পদ সংখ্যা রয়েছে উনিশ জন। বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা রয়েছে তেহাত্তর জন। ইসলামী বিশ্ববিদ্যালয়ে পদ সংখ্যা রয়েছে পনেরো জন। খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচজন। বিস্ফোরক পরিদপ্তরের চাকরি, এখানে পদ সংখ্যা রয়েছে ছয় জন। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অনেক আগেই প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার, এখানে পদ সংখ্যা রয়েছে সাতজন। জেলা প্রশাসক লক্ষ্মীপুরে থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে দশ জন। জেলা প্রশাসক পঞ্চগড় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা তেরো জন। Jalalabad Cantonment Public School and College, এখানে পদ সংখ্যা রয়েছে আটজন। বিএসআরএম মেডিটেন্স ইউনিভার্সিটি, এখানে পদ সংখ্যা রয়েছে চোদ্দ জন। জেলা পরিষদ চুয়াডাঙ্গা, এখানে পদ সংখ্যা রয়েছে তিনজন। The security printing corporation, এখানে পদ সংখ্যা রয়েছে তিনজন। তো এই ছিল এই সপ্তাহে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমরা এই ছোটো ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।